মানুষ যদি ঠিক ভুল বোঝার চেষ্টা করে তাহলে খুব অল্প সময়ের মধ্যেই সে নিজে ধারণা করতে পারবে কোনটা ঠিক কোনটা ভুল। মানুষ যদি ভালো হতে চায় তাহলে সহজেই সে ভালো হতে পারবে যদি সে সঠিকভাবে ভালো কি মন্দ কি এই ধারণাটা আগে করে নেয়। ঠিক একইভাবে মানুষ যদি সত্য পথে, সত্য মতে, সত্যকে জানতে যদি চায় তাহলে মানুষ কিন্তু খুব কম সময়ের মধ্যেই সত্যকে জানতে পারে এবং সত্যের যে পথ রয়েছে, সত্য কি, সত্য কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, এই ধারণাগুলো যদি একটা মানুষ নিজে করার চেষ্টা করে, পূর্ব কোনো ধারণা মানে প্রচলিত যে বইপত্র রয়েছে, পুঁথিপত্র রয়েছে বা অগ্রজদের যে ধারণা, এই সমস্ত কিছু বাদ দিয়েও সে যদি নিজে বোঝার চেষ্টা করে যে আমি নিজে বুঝব, অন্যরা কে কি বলেছে, কেন বলেছে সেটা আমার বিচার্য বিষয় নয়, আমি বুঝব আমার যে ব্যবস্থা রয়েছে, আমার কি ব্যবস্থা রয়েছে, একটা মানুষের যে মস্তিষ্ক রয়েছে সেই মস্তিষ্কের যদি সঠিক ব্যবহার সে করার চেষ্টা করে এবং সেখানে সে ধারণা করতে পারবে যে নিজে বিচার করলে বুঝতে পারবে যে কোনটা ঠিক কোনটা ভুল। কিভাবে এই বিচার আসবে? বিচারের উৎস কি? এই বিচারের উৎস হচ্ছে মানুষের বিবেক। মানুষ যদি বিবেকের ব্যবহার করতে শুরু করে, বিবেককে যদি জাগরিত করতে পারে, বিবেকের যদি সুষ্ঠু প্রয়োগ করতে পারে, তাহলে একটা মানুষ অতি সহজেই কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ন্যায় কোনটা অন্যায় এবং কোনটা গুণে যুক্ত হচ্ছে কোনটা গুণহীন, এই ধারণা মানুষ কিন্তু নিজে করতে পারবে। তাহলে মানুষ যদি অল্প সময়ের জন্যেও নিজে সঠিকভাবে কোনো কিছু বোঝার চেষ্টা করে তাহলে অবশ্যই সে বুঝতে পারবে। কিন্তু যদি মানুষ পূর্ব ধারণা, পূর্ব ব্যবস্থা সেটা ঠিক বা ভুল বিচার না করেই যদি সেটাকে মেনে নিয়ে সেই ব্যবস্থার মধ্যে ঘুরপাক খেতে থাকে, তাহলে শুনেছে যা সেটাকেই সে পেতে চাইবে, কিন্তু পাবে না। কেন? মানুষের প্রথম যেটা দরকার সেটা হচ্ছে অন্য প্রাণী যেরকম কি প্রকৃতির নিয়মে, স্রষ্টার নিয়মে, নিজের নিয়মেই সে চলে। যেমন এক কোষী স্রষ্টার নিয়মে চলছে, দ্বিকোষী স্রষ্টার নিয়মে চলছে, তিন কোষী স্রষ্টার নিয়মে চলছে। পাঁচ কোষী জীব মানুষ, এরা নিজে নিয়ম করে ফেলছে। এদের সেই ক্ষমতা আছে, এদের মধ্যে শ্রেষ্ঠ বোধ লাভের শক্তি আছে। যদি বোধ লাভ করতে না পারে তাহলে ভুল বোধটাকেই শ্রেষ্ঠ ভেবে সে এই সমাজে বা এই কার্যক্ষেত্রে সে কি করছে, প্রয়োগ করে ফেলছে। এর ফল কি হচ্ছে? এর ফলে সে যা খুশি করছে এবং সে এই স্বেচ্ছাচার, এই ব্যভিচার তার জীবনকে যেমন কর্দমাক্ত করছে, পঙ্কিল করে তুলছে, ঠিক একইভাবে সমাজকেও কিন্তু এই দূষণের যে ক্ষতিকারক দিক সেটা সমাজকে ভুগতে হচ্ছে। সেই মানুষটা সুশিক্ষা লাভ করেনি বলেই তার দ্বারা যে কাজ করা হচ্ছে বা ঠিক জানে না বলে সে যা করছে সেটা ভুল করছে। গুণের সন্ধান পায়নি বলে সে যা করছে গুণের বিপরীত ভাব দোষ, সে দোষ করে চলেছে। দোষ যে দুষ্কর্ম, এর দ্বারা কি হচ্ছে? এতে সমাজ দুষ্ট হচ্ছে, সারা পৃথিবী দুষ্ট হচ্ছে এবং নিজের পরিবার, নিজে সমস্ত ক্ষেত্রটাই দুষ্ট হচ্ছে বা দোষযুক্ত হচ্ছে। কেন দোষযুক্ত হচ্ছে? মানুষ যদি গুণের সন্ধান না পায়, মানুষ যদি গুণে যুক্ত হতে না পারে, তাহলে মানুষ কিছুতেই গুণ লাভের যে নির্দিষ্ট ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থাকে মানুষ ধারণা করতে পারছে না। আর মানুষ যদি গুণ কিভাবে লাভ করা যায় এই ধারণা করতে না পারে, তাহলে মানুষ কি করে গুণে যুক্ত হবে? তাহলে গুণ লাভের জন্য কি গুণের নাম আছে, গুণের স্থান আছে, গুণের গুণ আছে। তাহলে এই যে তিনটা যে তার স্থান বা তিনটা যে ক্ষেত্র রয়েছে বা তিনটা যে একটা জিনিস বা একটা দ্রব্য বা একটা কোনো কিছু, প্রত্যেকের প্রামাণ্য ভূমি কিন্তু তিন, তিনের বাইরে কোনো কিছুরই প্রমাণ হয় না, দুয়ে হয় না, একে হয় না। তাহলে কি প্রতিটি ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আমাদের যে সঠিক ধারণা, সেই ধারণাটা আগে নিজেদের মধ্যে বুঝে নেওয়ার। আমরা যদি নিজেরা বুঝতে না পারি তাহলে কিন্তু অন্যের বোঝানো পথটা বিভ্রান্তি ছড়াবে। কারণ আমি নিজে যেটা উপলব্ধি করিনি সেটা আমি নিজে কি করে ঠিক বিচার করব বা ঠিক বলবো? তাহলে প্রথম একটা মানুষকে নিজে উপলব্ধি করতে হবে, তার ব্যবস্থা ঈশ্বর দিয়ে রেখেছে যে তুমি কিভাবে উপলব্ধি করবে সে ব্যবস্থা রয়েছে। তাহলে এই ব্যবস্থাগুলো কিভাবে সক্রিয় করতে হয় এবং এইগুলোকে কিভাবে কাজে লাগাতে হয় এটা মানুষকে শিখতে হয়। তাহলে মানুষ যদি তার ইন্দ্রিয়কে সংযত করার বিদ্যা লাভ করে তাহলে সে অতি সহজেই ইন্দ্রিয়কে সংযত করতে পারে। মানুষ যদি মনকে সংযত করা অভ্যাস করে অতি সহজেই সংযত করতে পারে। মানুষের বুদ্ধি যদি ঊর্ধ্ব দিকে চালিত করার অভ্যাস হয় তাহলে সে ঊর্ধ্বগত হয় এবং উপরের বোধে যুক্ত হয়। মানুষ যখন উপরের বোধে যুক্ত হবে তখনই মানুষ নিজের ক্ষেত্রে উপস্থিত হতে পারে এবং আনন্দের ক্ষেত্রে উপস্থিত হতে পারে।
তাহলে উপরের স্থিতি মানুষ লাভ করবে কিভাবে? মানুষ যদি উপরের বোধে স্থিতি লাভ করতে চায়, তাহলে জগতের যে তাপ রয়েছে সেই তাপের স্থিতিকরণ প্রয়োজন। তাপের স্থিতিকরণ কি? তাপকে স্থিত করা যায় তপস্যা দ্বারা। মানুষ যদি তপস্যা করে তবেই যে ত্রিতাপ রয়েছে সেই ত্রিতাপকে সে বশে আনতে পারে, ত্রিতাপকে সে সংযত করতে পারে। তাহলে মানুষ যদি যোগের দ্বারা নিজের ইন্দ্রিয়কে, মনকে, বুদ্ধিকে বশে আনতে পারে, তখনই মানুষ নিজের স্বরূপকে বুঝতে পারে, নিজের স্বভাবকে বুঝতে পারে এবং প্রভাব কি রয়েছে জগতে, প্রভুর যে প্রভাব, সেই প্রভাবকে মানুষ উপলব্ধি করতে পারে। আর যখনই মানুষ প্রভুর প্রভাবকে উপলব্ধি করতে পারবে, অর্থাৎ নিয়ন্তার গুণকে, নিয়ন্তার ভাবকে, নিয়ন্তার ব্যবস্থাকে মানুষ যখন উপলব্ধি করবে, তখন সে সহজেই বুঝতে পারবে যে নিয়ন্তার ব্যবস্থার বাইরে কখনোই কেউ যেতে পারে না, তাকে ডিঙিয়ে যাওয়াটা অপরাধ, নিজেকে শাস্তিযোগ্য করে তুলছে। তাহলে মানুষ যখন বোধ লাভ করবে তখন সে কি করবে? সে শাস্তি থেকে বাঁচতে চাইবে, শাস্তি এড়াতে চাইবে। তাহলে শাস্তি এড়ালেই সে কি পাবে? শাস্তির যে বিপরীত ভাব, শান্তি লাভ। মানুষ সেখানেই আনন্দ লাভ করবে, সেখানেই মুক্তি লাভ করবে, সেখানেই মোক্ষ লাভ করবে। তাহলে মানুষ এই সহজ পথ যদি সহজভাবে বোঝার চেষ্টা করে, তাহলে খুব কম সময়ের মধ্যেই দ্রুত সে সঠিক পথে চলতে পারে। আর যদি বোঝার চেষ্টা না করে, তাহলে কিন্তু সে যত যাই করুক তার ভুল কিন্তু রয়েই যাবে, সে ভুল কিছুতেই সংশোধন করতে পারবে না।